মুরারই এক নম্বর ব্লকে এসআইআর ভোট রক্ষা ক্যাম্পে তৃণমূল নেতৃত্বের সক্রিয় পরিদর্শন। বুধবার মুরারই এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে অনুষ্ঠিত হয় এসআইআর ভোট রক্ষা ক্যাম্প। মুরারই বিধানসভার বিভিন্ন সহযোগিতা ক্যাম্পে কিভাবে কাজ চলছে সেই বিষয়টি খতিয়ে দেখতে সরজমিনে পরিদর্শনে যান তৃণমূল ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা। তারা প্রতিটি ক্যাম্পে গিয়ে স্থানীয় কর্মীদের সঙ্গে কথা বলেন, সাধারণ মানুষদের অংশগ্রহণ পর্যবেক্ষণ করেন এবং কোথায় উন্নতি প্রয়োজন সে বিষয়ে নির্দেশ দেন। এই পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল ভোট রক্ষা ক্যাম্পগুলির কার্যকারিতা মূল্যায়ন করা এবং প্রশাসনিক সুবিধাগুলি যাতে সাধারণ মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে যায় তা নিশ্চিত করা। স্থানীয় বাসিন্দাদের অনেকেই এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং জানিয়েছেন, দলের নেতৃত্ব মাঠে নামলে তাদের সমস্যাগুলি দ্রুত সমাধান হয়। পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল নেতা ও কর্মী। বিনয় কুমার ঘোষ বলেন, আমাদের লক্ষ্য একটাই, জনগণের পাশে থেকে তাদের অধিকার ও সুবিধা নিশ্চিত করা। বিপ্লব শর্মাও জানান, প্রত্যেক সহযোগিতা ক্যাম্পে যাতে কোনো অসুবিধা না হয় এবং সমস্ত কাজ স্বচ্ছভাবে সম্পন্ন হয় সেদিকে আমরা বিশেষ নজর রাখছি। তৃণমূল নেতৃত্বের এই সক্রিয় উপস্থিতিতে এলাকা জুড়ে নতুন উদ্দীপনা ও উৎসাহের পরিবেশ সৃষ্টি হয়েছে। দীপু মিয়ার report, Janakantha T V news, Murarai.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।